নমস্কার, 11,765 প্রাথমিক শিক্ষক নিয়োগের যে 20টা ফেজের প্রশ্ন উত্তর ছিল 4200+ এবং ক্লাস 1 থেকে 4-এর বাছাই করা প্রশ্ন উত্তরও কিন্তু pdf set রয়েছে। আমি এই ভিডিওতে পিডিএফের মধ্যে কী কী আছে আমি পুঙ্খানুপুঙ্খ দেখাবো এবং এর কিন্তু স্পেশাল ডিসকাউন্ট অফার রয়েছে, প্রত্যেকে কিন্তু সংগ্রহ করতে পারবে। দেখে নাও আপডেটটা কী রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা লাইক করে দিও। আর প্রাইমারি চাকরির সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। কি বলা হয়েছে? বলছে বিগত পিটিআর 2022-এ 11,765 প্রাইমারী শিক্ষক নিয়োগের যে 4200+ প্রশ্নোত্তর রয়েছে সেগুলো সম্পর্কে আমি আজকে তোমাদের ডিটেলস বলে দেবো কী কী রয়েছে এখানে। বিগত 27শে ডিসেম্বর 2022 থেকে 17ই জুন 2023 পর্যন্ত প্রায় 20টি ফেজে 11,765 প্রাথমিক শিক্ষক নিয়োগের ইন্টারভিউ সম্পন্ন হয়েছিল, এটা আমরা সবাই জানি। এবার সেই ইন্টারভিউতে কি হয়েছে? তাই বর্তমানে প্রাইমারি পর্ষদ আবারও 13,421টি শূন্য পদের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তাই সমস্ত টেট পাস চাকরি প্রার্থীদের অনুরোধ, তোমরা অবশ্যই আজই ইন্টারভিউর কিন্তু প্রস্তুতি শুরু করতে পারো। শুরু করতে হলে অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে এই নম্বরে 6295826266 এই নম্বরে। আমরা শুধুমাত্র 99-এ কিন্তু বন্ধুরা ক্লাস করিয়ে থাকি। অবশ্যই ক্লাস অ্যাডমিশন নিয়ে নাও, আজ সন্ধ্যে 7টায় ক্লাস রয়েছে। কি বলেছে? বলছে প্রাইমারী ইন্টারভিউ প্রস্তুতির স্টাডি ম্যাটেরিয়ালস অর্থাৎ pdf যে নোটস রয়েছে, তোমরা জানো যে প্রাইমারী চাকরি পেতে গেলে কিন্তু এখন মানে এখন থেকে তোমাদের কিন্তু অবশ্যই ইন্টারভিউ পড়াশোনা করতে হবে, অর্থাৎ বেসিক প্রশ্ন জানতে হবে তোমার সম্পর্কে, তোমার কোয়ালিফিকেশান এবং তুমি কীভাবে বাচ্চাদের শেখাবে, অঙ্ক কীভাবে শেখাবে, গণিত কীভাবে বোঝাবে, ব্যাকরণ কীভাবে জানবে, এই বিষয়গুলো জানতে হবে। তাই কিন্তু বন্ধুরা একটা উপায় রয়েছে, এখন শুধু পরীক্ষার জন্য প্রস্তুতি, প্রস্তুতি আর শুধু প্রস্তুতি। তাই বন্ধুরা আমি সবাইকেই বলবো যে আমাদের কাছে প্রাইমারী ইন্টারভিউয়ের কিন্তু প্রায় 4200+ প্রশ্ন এবং আনসার কিন্তু pdf set রয়েছে। সাথে কি রয়েছে না 350টি ডেমো ক্লাসেরও কিন্তু পিডিএফও রয়েছে বন্ধুরা। আর কি রয়েছে, ক্লাস 1 থেকে 4-এর বাছাই করা কিন্তু প্রশ্নোত্তর রয়েছে। তাই বন্ধুরা এই সমস্ত কিন্তু নোটস পেতে আজ যোগাযোগ করো আমার সঙ্গে এই নম্বরে 6295826266 এই নম্বর যোগাযোগ করে কিন্তু অবশ্যই pdf সংগ্রহ করে নাও। আর কি রয়েছে বন্ধুরা, আমি সবাইকে কিন্তু আজকে পুরো ওপেনলি বলে দেবো এর মধ্যে কি কি রয়েছে, দেখে নাও।
তো দেখো এখানে কিন্তু ক্লাস 1 2 3 4 করে প্রথমে বেসিক প্রশ্নগুলো রয়েছে 1 থেকে 7 পর্যন্ত। এখানে কি রয়েছে না, একজন শিশুকে তুমি কিভাবে ব্যাকরণ শেখাবে, আপনি কেন শিক্ষক হতে চেয়েছেন, এই সমস্ত কিন্তু প্রশ্নের মধ্যে রয়েছে। তারপর কি দেখো রয়েছে ক্লাস 8, 9, 10, এখানে কি রয়েছে না, এখানে ক্লাস ওয়ানের আমার বই পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3-র মধ্যে কী কী ডেমো সেটা কিন্তু রয়েছে। আমি সবাইকে অবশ্যই pdf set দিয়ে দেবো এবং প্রাইসটা কিন্তু ডিসকাউন্টটা আমি বলে দেবো এক্ষুনি এই ভিডিওর মাধ্যমে, প্রত্যেকে দেখো তাহলে বুঝতে পারবে। এবার চলে যাও ক্লাস 11 থেকে 18 পর্যন্ত কি রয়েছে। এখানে প্রশ্ন রয়েছে যে তোমার সাবজেক্টিভ অর্থাৎ বাংলা থেকে কি প্রশ্ন হতে পারে, যেমন যুক্তবর্ণ কি প্রশ্ন আসতে পারে, বাংলা ব্যাকরণে বিশেষ্য বলতে কি বোঝো, এই সমস্ত কিন্তু প্রশ্ন প্রচুর পরিমাণে রয়েছে। pdf set না খুললে বুঝতে পারবে না, আমি অবশ্যই তোমাকে খুলে দেখাচ্ছি, একটু দেখে নাও। তার আগে বন্ধুরা আমি একটু বলে দিই সম্পর্কে, তারপরে দেখাচ্ছি আমি খুলে। এখানে দেখো কী রয়েছে, এখানে 19, 20, 21-এ রয়েছে ক্লাস 2 আমার বই পার্ট 1, আমার বই পার্ট 2, আমার বই পার্ট 3 কিন্তু pdf রয়েছে, যেগুলো আমরা খুব সহজেই শেখাতে পারবো, অর্থাৎ ডেমো যাকে বলে, ডেমো pdf এর মধ্যে কিন্তু রয়েছে বন্ধুরা, ঠিক আছে। 22, 23 করে প্রচুর প্রশ্ন তোমরা এখানে পাবে। দেখো 35, 40 পরপর রয়েছে। অঙ্কেরও কিন্তু বই রয়েছে এখানে, ক্লাস 3 অঙ্ক বইয়ের স্পেশাল প্রশ্ন তো রয়েছে, ক্লাস 3 ম্যাথের ডেমো pdf রয়েছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ক্লাস 51 number phase 1 Kolkata, phase 2 Alipurduar, phase 3 Siliguri, Dakshin Dinajpur, Paschim Bardhaman, Jalpaiguri, Bankura, Medinipur সব রয়েছে। তোমরা অবশ্যই এগুলো পাবে। হাওড়া, ঝাড়গ্রাম, হুগলি, সাউথ পুরুলিয়া। তো লাস্টে কিন্তু দেখো রয়েছে 20-22 ডিএলএড ব্যাচেরও কিন্তু ইন্টারভিউ যে প্রশ্নোত্তর হয়েছিল সেটা কিন্তু আমরা এখানে তুলে দিয়েছি। তো দেখে নাও বন্ধুরা আর কি বলেছে, বলছে এই 4200 প্লাস প্রশ্নোত্তরের মধ্যে কী কী রয়েছে, প্রত্যেকে একটু মন দিয়ে দেখে নাও কি রয়েছে। 1 নম্বর রয়েছে কি শিশু বিজ্ঞান সম্পর্কিত প্রশ্নোত্তর রয়েছে, অর্থাৎ শিশুর যে মানসিক বিকাশ, অর্থাৎ আমরা কিন্তু প্রত্যেকে ডিএলএড করেছে, এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্নোত্তর আসবে, ইন্টারভিউতে করেছে আমরা জানি। আর কি রয়েছে ক্লাস 1 থেকে 4-এর বাছাই করা স্পেশাল ডেমো রয়েছে প্রায় 300-র উপরে, তোমরা তার pdf পেয়ে যাবে। আর রয়েছে কি যে ক্লাস 1 থেকে 4-এর সমস্ত বাছাই করা স্পেশাল প্রশ্নোত্তর কিন্তু তোমরা পেয়ে যাবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে বিগত 20টা ফেজের ডেট টাইম দিয়ে কিন্তু আমরা তুলে ধরেছি এই 20টা ফেজের প্রশ্ন উত্তরের pdf set. সবচেয়ে ইম্পর্টেন্ট এবং মূল আকর্ষণ আমাদের রয়েছে এটা, তোমরা অবশ্যই এটা সংগ্রহ করতে পারো। আর কি রয়েছে 5 নম্বর পয়েন্টে, মাত্র 2 মিনিটে ডেমো দেওয়ার কিন্তু গোপন কৌশলও কিন্তু আমরা ক্লাসে শিখিয়ে থাকি, তোমরা পেয়ে যাবে একবারে। তো বন্ধুরা, তাই আমি বলতে চাইছি সবাইকেই, যারা টেট পাস করে আছো তাদেরকে বলে দেবো যে প্রাইমারী ইন্টারভিউয়ের 4200+ প্রশ্ন উত্তর pdf পেতে আজই যোগাযোগ করো এই নম্বরে। নম্বরটা নোট করতে পারো, 6295826266। এই নাম্বার তোমরা অবশ্যই যোগাযোগ করে pdf সেটটা নিতে পারো। অ্যাকচুয়াল আমাদের pdf-এর মূল্যটা প্রত্যেককে বলে দিই, অনেকে জানতে চাও কমেন্ট করে বা তোমরা দেখো, মূল্যটা কিন্তু রয়েছে 999 টাকা। হ্যাঁ বন্ধুরা, তাই আমাদের পক্ষ থেকে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়েছি, অনেকে সংগ্রহ করতে পারছো না, আমাকে রিকোয়েস্ট করেছিলে, তো তার জন্য কিন্তু আমি শুধুমাত্র 24 ঘন্টার জন্য কিন্তু অফারটা অ্যাভেলেবেল করে দিয়েছি 25% ডিসকাউন্টে, সেটা হবে 749 টাকা। হ্যাঁ বন্ধুরা, লাস্ট ডেট কিন্তু 14/10/2025 পর্যন্ত থাকবে। ইচ্ছুকরা আজই কিন্তু pdf set নিতে পারো, খুবই হেল্পফুল pdf। তো আজকেই বুক করে নাও এবং যোগাযোগ করে কিন্তু pdfটা নিতে পারো। 749 টাকা তোমরা স্পেশাল pdf পাবে আজকেই। আশা করি বন্ধুরা প্রত্যেকে বুঝতে পারছো আমি তোমাদের কী বলেছি। তো দেখে নাও বন্ধুরা, কী তোমরা pdfটা কীভাবে পাবে একটু তোমাদের দেখিয়ে দিই। তোমরা জানো যে আমাদের pdf কিন্তু পরপর যাবে। দেখো এখানে আমি ধরো অনেকগুলো pdf এখানে দেওয়া রয়েছে আমাদের, তো তোমরা কিন্তু যে কোনো pdf কিন্তু খুলে দেখতে পারো। যেমন আমি এখানে একটা pdf তোমাদের দেখাবো খুলে, ধরো 11টা আমি খুলছি, ঠিক আছে, দেখে নাও। pdf কিন্তু অবশ্যই পাসওয়ার্ড প্রোটেক্টেড থাকবে, প্রত্যেকটা pdf-এ তোমরা দেখতে পারবে। যেমন ধরো এই যে একটা pdf তোমাদের দেখাচ্ছি আমি, মজারু বইয়ের বৈশিষ্ট্য কী, বুঝতে পারছো? আমার বইয়ের উদ্দেশ্যটা কী, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ বন্ধুরা প্রশ্ন অবশ্যই তোমরা পাবে। এরকম প্রচুর প্রশ্ন আছে শিশু বিজ্ঞান থেকে। আবার ওখানে কি সন্ধি বলতে কী বুঝি, খুব ভালো প্রশ্ন। এটা কিন্তু পুরো নিজে হাতে লিখে pdf set করা, কোনো রংচং কিন্তু বই নয় বন্ধুরা, আমি আবারও বলছি। এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, আলোকবর্ষ কি, শূন্য আলোর গতিবেগ কত, ঠিক আছে, তোমরা কিন্তু এই সমস্ত বন্ধুরা প্রশ্ন পেয়ে যাবে। আর কি দেখো রয়েছে, কিছু প্রশ্ন অনেকে সায়েন্স থেকে বলছে, তাদের সায়েন্স থেকে প্রশ্ন আছে, রাশিবিজ্ঞান, রাশি কয় প্রকার কী কী দেখো রয়েছে। এবং এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন যে ভগ্নাংশ কাকে বলে, আমাদের ক্লাস ফোরে রয়েছে। প্রকৃত ভগ্নাংশের উদাহরণ দাও, পদার্থ কিছু অনেক প্রশ্ন রয়েছে, তোমরা অবশ্যই পাবে। তো বন্ধুরা, এরকম কিন্তু প্রচুর প্রশ্ন আছে। দেখো প্রত্যেকটা দুটো তিনটে করে পৃষ্ঠা রয়েছে, চারটে পৃষ্ঠা পাঁচটা পৃষ্ঠা রয়েছে, ডেমো ক্লাসও রয়েছে। তোমরা চাইলে অবশ্যই দেখতে পারবে এবং তোমরা কিন্তু বন্ধুরা ক্লাস করতেও পারবে, ঠিক আছে। তো যাই হোক, আজকে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট রয়েছে, তোমরা pdf সংগ্রহ করতে পারো এবং pdf কিন্তু বন্ধুরা খুবই হেল্পফুল pdf। তোমরা অবশ্যই প্রাইমারী চাকরি পেতে গেলে বন্ধু অবশ্যই কিন্তু পড়াশোনা করতে হবে। আমি আবারও বলছি, তোমরা যেখানেই পড়ো না কেন মন দিয়ে পড়াশোনাটা করো, তবেই কিন্তু চাকরি পাবে। এবার কিন্তু কম্পিটিশন প্রচুর হাই রয়েছে, টাফ কম্পিটিশন দিয়েছে প্রাইমারী পর্ষদ, শূন্য পদ কমিয়েছে এবং কিন্তু শূন্য পদ কমিয়েছে আর ক্যান্ডিডেট কিন্তু অনেক বেড়েছে বা বেড়ে গেছে। যাই হোক, আমার এটুকু বলার ছিল বন্ধুরা, আসলে প্রত্যেকে বুঝতে পেরেছো। লাস্টে এটুকুই বলবো যে প্রাইমারী ইন্টারভিউয়ের যে ইম্পর্টেন্ট 4200+ প্রশ্নোত্তর pdf পেতে কিন্তু যোগাযোগ করতে হবে আজকেই 6295826266 এই নম্বরে। প্রাইস ছিল অ্যাকচুয়াল 999 টাকা। আমরা বিশেষ কারণে 14ই অক্টোবর 2025 পর্যন্ত অফার 25% ডিসকাউন্ট দিয়ে 749 টাকা করেছি। তো বন্ধুরা, অফার তো কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকবে না, ইচ্ছুকরা আজই যোগাযোগ করে পিডিএফটা নিয়ে নাও। আরও কোনো সমস্যা থাকলে অবশ্যই যোগাযোগ করে কল করে যোগাযোগ করো আমাদের সঙ্গে। বন্ধুরা ঠিক আছে, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো আমাদের আজকের বিষয়টি। তাই এই স্পেশাল pdf প্রাইমারী ইন্টারভিউ উপযোগী, তোমরা অবশ্যই সংগ্রহ করো আর সঙ্গে থেকেও আরও ভিডিও আসছে। Thank you, thanks for watching.